নাম্বার ওয়ান দুটো ব্র্যান্ড নিয়ে কাজ করে এবং এটা হচ্ছে এলজি এবং সনি।
হুম।
আজকে এলজি তে একদম টাচ এন্ড ফিল, একদম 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 কাছ থেকে আপনাদেরকে মডেলগুলো দেখাবো।
হুম। হুম, হুম।
কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে মনের গহীন থেকে ভালোবাসা, শ্রদ্ধা, আসসালামু আলাইকুম জানিয়ে আজকে ভিন্ন ধর্মের এলজি এই প্রোগ্রামটাকে সবাইকে স্বাগতম। আমার প্রবাসী কলেজের টুকরা ভাই সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
ওকে।
ভিডিওতে যাওয়ার আগে ঠিকানাটা বলে দিই রনি ভাই। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় মার্কেট গুলিস্তান।
হ্যাঁ, অবশ্যই।
এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত।
হুম।
আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মসজিদের ঠিক অপোজিট পাশে আমাদের স্টেডিয়াম মার্কেটে এক নাম্বার গেট। এই এক নাম্বার গেটের সামনে আসতে দেখবেন আমাদের সনির এবং এলজির বিশাল বড় এক স্বর্গরাজ্য।
হ্যাঁ।
আমাদের শপ নাম্বার পঞ্চাশ বাই এ Winstar electronics. এটা হচ্ছে সনির মানে এলজির একটা অফিসিয়াল স্টোর এবং আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্টগুলো সেল করি।
ওকে।
এবং আপনার এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া সমগ্র বাংলাদেশে আপনার বাসায় কিন্তু দক্ষ এক্সপার্ট দিয়ে আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছায় দিব।
ওকে।
এবং আরেকটা লাইভ অ্যানাউন্সমেন্ট কিন্তু আমার সবসময় থাকে রনি ভাই, আমার এই উনিশটার উনিশটা ইলেকট্রনিক্স প্রোডাক্ট বা কোনো যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুভ করতে পারেন, নগদ বিশ লক্ষ টাকা পুরস্কার থাকবে। এতে কিন্তু আপনাকে প্রোডাক্ট পারচেস করতে হবে না। আসলে এখন মূল ভিডিওতে চলে যাব, একদম অল্পতে শর্টে ভিডিও শেষ করে দিব রনি ভাই ইনশাআল্লাহ।
ওকে।
আসেন আজকে বত্রিশ ইঞ্চি দিয়ে শুরু করি রনি ভাই। বত্রিশ থার্টি টু দেখাই দিই আজকে, থার্টি টু একদম রিজনেবল প্রাইসে দিব ভাই, আসেন ইনশাআল্লাহ।
হুম, হুম।
মডেল নাম্বার দেখা যায় এলজি স্মার্ট টেলিভিশন বত্রিশ ইঞ্চি এআই থিং সহ।
হুম। আচ্ছা।
এই টেলিভিশন প্রাইস করে যাবে মাত্র অনলি টোয়েন্টি থাউজেন্ড টাকা, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, হ্যাঁ।
আপনি যদি বাজার থেকে একটা স্মার্ট মানে স্মার্ট টিভি মোটামুটি একটা ভালো ব্র্যান্ডে কিনেন তবু থেকে চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে।
আচ্ছা, আচ্ছা।
এলজি ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান, এক নাম্বার ব্র্যান্ড, মাত্র বিশ হাজার টাকা দিব।
হ্যাঁ। গ্যারান্টি কতদিন?
দুই বছরের ফুল অফিসিয়াল গ্যারান্টি থাকবে এবং দশ বছর ফুল ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
দুই বছর। আচ্ছা, আচ্ছা।
প্রত্যেকটা টিভির সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবে, প্রত্যেকটা টিভির সাথে official warranty card পাবে, ইয়েস।
Official warranty card. হুম, হুম।
এবং কমপ্লিটলি হোম সার্ভিস থাকবে স্মার্ট টিভির, ইয়েস।
আচ্ছা, স্মার্ট টিভি তো না? ওকে।
এবং আরেকটা মজার ব্যাপার বলি, আমি কিন্তু এলজি প্রত্যেকটা টিভির সাথে কিন্তু দুইটা করে রিমোট দিয়ে দিব এবং দুইটা রিমোটে কিন্তু ম্যাজিক রিমোট থাকবে।
হুম। ম্যাজিক রিমোট। হুম, হুম।
আমি কিন্তু একটা ভিডিওতে বলেছিলাম যে ভাই এরকম একটা রিমোট কিনতে গেলে আপনাকে মোটামুটি পাঁচ থেকে সাত হাজার বা অলমোস্ট দশ হাজার টাকা অন অ্যাবাউট হতে পারে।
হুম।
Because of এটা আপনি যখন একটা এলজি একটা মাদার শোরুমে যাবেন, যখন রিমোটের প্রাইস কত জিজ্ঞেস করবেন, তখন আপনি আসলে বুঝতে পারবেন।
ওকে।
থার্টি টুর পরবর্তী যে মডেলটা দেখাবো এটার ভিতরে কিন্তু রনি ভাই আমাদের আরেকটা মডেল আছে বেসিক এলইডি টেলিভিশন, বেসিক মানে ইন্টারনেট ছাড়া, সেটা প্রাইস করে দিব পনেরো হাজার টাকা, পনেরো বত্রিশ ইঞ্চি ভিতরে, জি।
হুম। আচ্ছা। আচ্ছা, বত্রিশ ইঞ্চি। ওকে।
আর যদি বত্রিশ ইঞ্চির ভিতরে যদি আপনি একটু লেটেস্ট মডেল চান যে ভাই আমি একটু লেটেস্ট মডেল লাগবে, আমাদের এই পর্যন্ত আমাদের বাংলাদেশে যতগুলো ব্র্যান্ডেড টিভি আছে বত্রিশ ইঞ্চির ভিতরে সবচেয়ে বেশি টেকনোলজিক্যালি হাই দুই হাজার পঁচিশের ভিতরে লাস্ট একদম লেটেস্ট, প্রত্যেকটা ব্র্যান্ডের সাথে লেটেস্ট এলজির এই মডেলটা থিঙ্ক এআই।
হুম। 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 আচ্ছা, আচ্ছা।
এটা কিন্তু জেনারেল মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর জেনারেশন ফাইভ এটা প্রসেসর ইউজ করেছে।
হুম, হুম। হুম।
দারুণ টেলিভিশন, মডেল নাম্বার যদি দেখাই দিই thirty two L Q six three, এটা দারুণ একটা মডেল।
হুম। আচ্ছা।
এটা প্রাইস করতে মাত্র অনলি থার্টি টু থাউজেন্ড টাকা।
আচ্ছা, আচ্ছা।
যদি আপনার একটা বত্রিশ টেলিভিশন কেনার চিন্তা থাকে তাহলে আপনি অবশ্যই এই মডেলটা আমি আপনাকে প্রেফার করলাম, খুবই দারুণ।
আচ্ছা।
এবং এটা কিন্তু কমপ্লিটলি ভয়েস কন্ট্রোল এবং এরকম ভাবে অপারেটিং করতে পারবেন।
হুম।
আমি একটু দেখাই দেন, এই দেখেন ম্যাজিক রিমোট কিন্তু আপনি পাবেন, হ্যাঁ ম্যাজিক রিমোট, এই যে ম্যাজিক, এরকম দুটো রিমোট দিয়ে দিব, ম্যাজিক রিমোট কিন্তু দেখছেন, এইভাবে আপনি অপারেটিং করতে পারবেন।
আচ্ছা। ম্যাজিক রিমোট, হ্যাঁ। আচ্ছা। করতে পারবে, রাইট।
এরপরে ফর্টি থ্রি ইঞ্চি টেলিভিশন দেখাবো, একটা টেলিভিশন দেখাবো একদম মানে একটা ধামাকা অফার থাকবে এটাতে। ন্যানো সেলের টেলিভিশন দেখাবো ন্যানো সেল ন্যানো সেভেন্টি ফাইভ, এটা খুবই ভালো একটা টেলিভিশন, মানে ইউজ করে খুবই স্যাটিসফ্যাকশন পাবেন।
আচ্ছা,
এটা প্রাইস করে দেবো অনলি মাত্র ফোর্টি ফাইভ থাউজেন্ড টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
ইয়েস,
আচ্ছা, এবং এটার কিন্তু ভার্সন কিন্তু ওয়েব ওএস, হ্যাঁ, অপারেটিং সিস্টেম কিন্তু ওয়েব ওএস।
ওয়েবওএস প্রত্যেকটা টেলিভিশন কিন্তু প্রত্যেকটা টেলিভিশন ওয়েবওএস। এরপরে তেতাল্লিশ ইঞ্চি একটা লেটেস্ট একটা মডেল দেখাবো, লেটেস্ট মডেল দেখাবো রনি ভাই, U R seventy five, forty three inch U R U R seventy five, হ্যাঁ একদম লেটেস্ট একটা মডেল।
আচ্ছা, এটা কি নতুন আসছে না?
এটা টেলিভিশনটা প্রাইস করে দেবো অনলি ফোর্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ।
এটা অপারেটিং সিস্টেমটা একটু আপনি আপনাদেরকে দেখাই দিই রনি ভাই।
হুম হুম হুম
এই যেরকম ম্যাজিক রিমোট থাকবে। বাজারে যতগুলো ব্র্যান্ডের টিভি আছে, যতগুলো ব্র্যান্ড আছে, কোনো ব্র্যান্ড আসলে এলজি ফর্টি থ্রি ইঞ্চির এই সেগমেন্টের সাথে পারবে না ভাইয়া।
হুম
হ্যাঁ, এই যে দেখেন আপনি কি সুন্দর ফিচার, এটা কোনো আপনার কোনো ঝিরঝির প্রিপেয়ার নিয়ে কোনো সিন নেই, এবং যে দিকে ধরবেন সেদিকে যাবে, কোনো কিছু টিপতে হবে না, মানে ক্লিকের কোনো ঝামেলা নাই, আর শুধু মুখে বলবেন রিমোটে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এই টিভিটার সাথে না? হুম হুম ক্লিকের ঝামেলা নাই, চলে আসবে, রাইট। হুম
ফর্টি থ্রি এবং ফিফটি ইঞ্চি এলজি, মানে বাজারে যতগুলো ব্র্যান্ড আছে এই দুটো, মানে পঞ্চাশ ইঞ্চি এবং এলজি তেতাল্লিশ ইঞ্চি, এটার সাথে কোনো ব্র্যান্ড পারবে না, ইম্পসিবল।
হ্যাঁ, হুম হুম
এটা যদি আপনার লাইভ এক্সপেরিমেন্টের জন্য আপনি শোরুমে আসবেন, আমি আপনাকে সনিটাও চালায় দেখাবো, এলজিও চালায় দেখাবো, মানে দুইটা টিভিকে আমি প্রেফার করলাম, মানে বেস্ট কালার, মানে পঞ্চাশ ইঞ্চি সেগমেন্টের ভিতরে এটা প্রাইস করে দিব পঁয়তাল্লিশ হাজার টাকা, only only forty five thousand টাকা।
হুম ভাই এলজি তো এলজি ভাই। এটার প্রাইস কত আসতেছে? ফর্টি থ্রি, পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, আর এই এটার বত্রিশ ইঞ্চিটার প্রাইস কত বলছেন?
বত্রিশ ইঞ্চির প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা রনি ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা আর পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর তেতাল্লিশ ইঞ্চির ভিতরে যেটা ন্যানো সেল সেটা প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ন্যানো সেল।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটাও ভালো টিভি।
হ্যাঁ ভালো টিভি। এইটা গায়ের প্রাইস কিন্তু ভাই পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, ইয়েস এক্স্যাক্টলি।
আচ্ছা, এখন কি আফটার ডিসকাউন্ট কি পঁয়তাল্লিশ হাজার টাকা?
এর পরবর্তী যে মডেল দেখাবো পঞ্চাশ ইঞ্চি, একদম দেখাই দিই আপনাদেরকে,
হুম হুম আচ্ছা, এটা তো পঞ্চাশ ইঞ্চি।
কমপ্লিটলি বর্ডারলেস, পুরোটা ফুল ডিসপ্লে, টাচ এন্ড ফিলটা দারুণ, এবং colour, picture, sound just unparalleled.
আচ্ছা, হুম
এটা আপনি যখন লাইভ এক্সপেরিমেন্ট করবেন তখন আসলে বুঝতে পারবেন। দুই বছর ফুল অফিসের রিপ্লেসমেন্ট থাকবে। এই টেলিভিশনটা প্রাইস করে দিব পঞ্চাশ ইঞ্চি, মডেল নাম্বারটা আমি আপনাদেরকে দেখাই দিই, একটু আসেন আসেন।
হুম
এটা পঞ্চাশ পঞ্চান্ন দুইটা মডেল আছে হ্যাঁ, এটা পঞ্চাশ ইঞ্চি ইউআর এইট জিরো, হ্যাঁ ইউআর এইট জিরো, এটা প্রাইস করে মাত্র অনলি সত্তর হাজার টাকা, ইউআর এইট জিরো মাত্র সত্তর হাজার টাকা, পঞ্চাশ ইঞ্চি।
পঞ্চাশ হয় পঞ্চাশ। আচ্ছা, পঞ্চাশ ইঞ্চি, হ্যাঁ,
এবং এটা যেটা পঞ্চান্ন ইঞ্চি ইমিডিয়েট বড় সাইজের, সেটা প্রাইস করে মাত্র অনলি আশি হাজার টাকা, আশি হাজার টাকা পঞ্চান্ন ইঞ্চি, ইয়েস এক্স্যাক্টলি।
আশি হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি। এটার মধ্যে সিক্সটি ফাইভ হয় না, না?
সিক্সটি ফাইভ হয়, সিক্সটি ফাইভটা প্রাইস করে দিব হচ্ছে আপনাদের এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ইয়েস।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
এবং সিক্সটি ফাইভ ভিতরে আরো প্রিমিয়াম কোয়ালিটি টেলিভিশন আছে, আমি দেখাবো।
হুম
এরপরে ফিফটি ফাইভ ভিতরে প্রিমিয়াম সেগমেন্ট টেলিভিশন দেখাবো, মানে ওয়ার্ল্ডের ওয়ার্ল্ডের সবচেয়ে মোস্ট এক্সপেন্সিভ টেলিভিশন দেখাবো আজকে, ইভো এ ওয়ান, হ্যাঁ সি ফোর মডেল নাম্বারটা হচ্ছে সি ফোর।
হুম হুম ওএলইডি। আচ্ছা, হুম
এটা কিন্তু ইলেভেন ইয়ার্স যাবত, আমি আপনাদের যদি একটু দেখাই, ইলেভেন ইয়ার্স মানে এগারো বছর যাবত এটা ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান আছে র্যাঙ্কিং এ।
হুম
এটা মোস্ট থিকনেস একটা টেলিভিশন, মানে একদম পাতলা, আমার মোবাইলের অর্ধেক, এত প্রিমিয়াম।
আচ্ছা, একদম বেজেললেস। আচ্ছা আচ্ছা, হুম দুই লাখ।
এটা প্রাইস করে দিব দুই লাখ টাকা অনলি, অনলি দুই লাখ টাকা। এবং এইটা যদি সিক্সটি ফাইভ যদি কেউ নিতে চান, এই যে সিক্সটি ফাইভ আছে আমাদের কাছে C four, Evo C four, একদম লেটেস্ট, মানে সি ফোরটা কিন্তু একদম লেটেস্ট, হ্যাঁ ওলেড প্যানেল, দারুণ টেলিভিশন।
হুম হুম হ্যাঁ, মানে ওলেড প্যানেল, এটার ওলেড প্যানেল,
এটা প্রাইস করে দিব তিন লাখ টাকা অনলি, থ্রি লাখ টাকা অনলি, হ্যাঁ।
তিন লক্ষ টাকা। হ্যাঁ, ওকে।
এবং এই সিক্সটি ফাইভের ভিতরে একটু বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন দেখাই রনি ভাই, একটু বাজেট ফ্রেন্ডলি আসেন।
হুম হুম
Nano cell nano seventy five price করে দিব অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হুম seventy five, হ্যাঁ মানে পঁচাত্তর ইঞ্চি।
পঁচাত্তর পঁয়ষট্টি পঁয়ষট্টি হ্যাঁ, মানে মডেল নাম্বারটা হচ্ছে nano cell nano seventy five, এটা প্রাইস করে দিব এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা সিক্সটি ফাইভ, হ্যাঁ আচ্ছা পঁচিশ হাজার, হ্যাঁ হুম ওকে, আরো পাঁচ হাজার কম।
Rony Rahman Show থেকে যারা আসবেন তাদের জন্য প্রাইস আরো পাঁচ হাজার কম, এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা কিন্তু আসলে অনেক টিভি দেখতেছি, আপনারা দেখেন।
একটা কথা বলি রনি ভাই, একদম লাইভ অ্যানাউন্সমেন্টে বলতে চাচ্ছি, আমার কোনো টেলিভিশনের প্রাইস দেয় প্লিজ বার্গেনিং করবেন না, একদমই humbly requested my audience, please please bargaining করবেন না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমাকে শুধু আপনি শুধু হুকুম করবেন যে তানজিম আমাকে একটা ভালো একটা প্রোডাক্ট সাজেস্ট করেন, I try to my level best, আমি সর্বোচ্চ ভালো প্রোডাক্ট আপনাকে দেওয়ার জন্য চেষ্টা করবো বাংলাদেশের যে কোনো জায়গায় একটা অগ্রিম পেমেন্ট ছাড়া।
হুম ওকে হুম আচ্ছা এইটা কোনটা?
এই এরপরে হচ্ছে যে মডেল দেখাবো সেভেন্টি ফাইভের, হ্যাঁ সেভেন্টি ফাইভ, এটা হচ্ছে কিউএনইডি, এটা হচ্ছে Q N E D Q N E D eight zero model, এটা দুই হাজার চব্বিশের মডেল, কি এন এনইডি, এটা হচ্ছে কোয়ান্টাম ডট ন্যানোসেলের প্রোডাক্ট, একটা টেলিভিশন, একদম হাই টেকনোলজিক্যাল টেলিভিশন।
এটা কি সেভেন্টি ফাইভ না? হুম হুম আচ্ছা Q N E D, আচ্ছা আচ্ছা হুম
আপনারা জানেন, মানে একটা কথা বলি, মানে এলজি ফিচারের দিক থেকে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান আছে ফিচারের দিক থেকে, মানে ওদের যে থিঙ্কিং এবং ওদের যে টেকনোলজিক্যাল যে সাপোর্ট, এটা কোনো টেলিভিশনের ব্র্যান্ড চিন্তা করতে পারে না।
হুম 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 হুম
আর এরা হচ্ছে এই ফাংশনগুলো আজকে থেকে আরো পাঁচ বছর আগে আমাদের বাংলাদেশের বাজারে দিয়েছে।
হুম হুম
এলজি আসলে অনেকে টেলিভিশনগুলো, এই টেলিভিশনগুলো অনেক পছন্দ করে, বাট এলজি টিভিটা মানুষ কিনতে চায় না, সাহস করতে পারে না এই কারণে এলজি টেলিভিশনের প্রাইস একটু বেশি।
হুম হুম
সেই দিক থেকে চিন্তা করে আমি কিন্তু প্রাইস অনেক কমিয়ে দিয়েছি যাতে আপনাদের বাসায় একটা এলজি টেলিভিশন থাকে। এবং এলজি টেলিভিশনগুলো কিন্তু প্রোডাক্টের প্রাইস, কোয়ালিটি, কালার জাস্ট খুবই সুন্দর।
হুম
এই টেলিভিশনের প্রাইস সেভেন্টি ফাইভ স্ক্রিনের টেলিভিশনের প্রাইস করতে পারবো রনি ভাই অনলি দুই লক্ষ টাকা, অনলি দুই লাখ টাকা করে দিব, সেভেন্টি ফাইভ, হ্যাঁ অনলি দুই লাখ টাকা করে দিব।
হুম দুই লক্ষ টাকা, সেভেন্টি ফাইভ ইঞ্চি। হ্যাঁ
মডেল নাম্বারটা seventy five Q N D eight zero, Q N D eight zero, হ্যাঁ।
আচ্ছা eight zero, এটা মডেল নাম্বার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আবার সনির সাউন্ড বার দিয়ে দিবেন, সনির সাউন্ড বার দিয়ে দিবেন গিফট।
এবং এইটার সাথে রনি ভাই একটা মজার জিনিস দিয়ে দিই, একটা সাউন্ড বার দিয়ে দিব এটার সাথে, একটা সনি সাউন্ড বার দিয়ে দেবো, জান সনি সাউন্ড বার দিব, এটা গিফট। এইটা হচ্ছে আমার ভিডিও লঞ্চ থেকে ওয়ান উইক থাকবে, স্টক থাকা পর্যন্ত প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে ওকে
এটার সাথে এটা কম্বো একটা অফারে গিফট।
হুম হুম তো আমার কাছে আজকে বেশি ভালো লাগছে যে সনির ইয়া এলজির এই বত্রিশ ইঞ্চি এই টিভিটা।
এই হ্যাঁ বত্রিশ ইঞ্চি এলজি বত্রিশ টেলিভিশন, এটা ওয়ান্ডারফুল।
আর এরপরে যদি কারো বাজেট কম থাকে তাহলে ওই টিভিটা বত্রিশের ভিতরে।
এই ওইটা রাইট রাইট বত্রিশ ইঞ্চি রাইট এক্স্যাক্টলি লেটেস্ট, একদম লেটেস্ট একদম।
আর ফর্টি থ্রি ইঞ্চির ভিতরে যদি আপনারা যান এই টিভিটা নেন, এটা লেটেস্ট, একদম লেটেস্ট। হ্যাঁ
এই ওর সাথে মানে তেতাল্লিশ ইঞ্চির ভিতরে বাংলাদেশের কোনো ব্র্যান্ডেড টিভি এই সেগমেন্টে ওর সাথে ফিচারে পারবে না।
কারণ ওই আট পনেরো ষোলো হাজার টাকা তো চাইনিজ টিভি না কিনে তাহলে lg tv কেনা ভালো, এটা ভালো।
অবশ্যই ভালো, অবশ্যই ভালো।
সো এটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন।
আসলে ব্র্যান্ড is brand, brand is brand.
হ্যাঁ হ্যাঁ
এবং একটা কথা কিন্তু ভুলে যায় না ভাই, আমি কিন্তু প্রত্যেকটা টিভির সাথে কিন্তু দুটো করে রিমোট দিব, দুটোই ম্যাজিক রিমোট থাকবে।
হ্যাঁ দুইটা করে রিমোট, হ্যাঁ ম্যাজিক রিমোট আপনারা পেয়ে যাবেন।
জি ইয়েস।
ওকে হুম হুম আচ্ছা এইটি ফাইভ, আচ্ছা
এর পরবর্তী যে মডেলটা দেখাবো ভাই এইটটি ফাইভ, মাত্র অনলি চার লক্ষ টাকা, অনলি চার লাখ টাকা বাংলাদেশের যে কোনো জায়গায়, হ্যাঁ এইটটি ফাইভ পৌঁছে দিব। আর এর পরবর্তী সবচেয়ে বড় মডেল দেখাবো, এলজি কিন্তু আপনার হান্ড্রেড ইঞ্চি করে না, এটা করে নাইনটি এইট করে।
হুম আচ্ছা
এই মুহূর্তে টেলিভিশনের প্রাইস করে মাত্র অনলি আঠাশ লাখ টাকা।
হ্যাঁ
যা টেলিভিশন নিতে চাচ্ছেন আমাকে থ্রি ডেজ সময় দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় যত প্রত্যন্ত অঞ্চলে বাসা হোক দক্ষ এক্সপার্ট দিয়ে আপনার বাসা টেলিভিশনটা পৌঁছে যাবে ইনশাল্লাহ।
হুম ওকে
এই ছিল আজকে আমাদের এলজি ছোট এই ভিডিওটা। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওতে ধৈর্য সহকারে দেখছেন সবাইকে অন্তরে অন্তরস্থল থেকে ভালোবাসা শুভেচ্ছা এবং অভিনন্দন রইল।
হুম।
এবং আমার প্রবাসী কলিজার টুকরো ভাইরা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন, জানাতে ভুলবেন না। আমি তানজিম আহমেদ খালেদ এখান থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে ঠিকানাটা একটু বলে দিয়ে রনি ভাই, আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান। এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদের ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের এক নম্বর গেট। এই এক নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের বিশাল বড় একটা স্বর্গরাজ্য। আমাদের শপ নাম্বার পঞ্চাশ বাই এ Winstar electronics. এটা হচ্ছে আমাদের একটা অফিসিয়াল অথেন্টিক এবং একটা flagship store. Your trust and your support have the backbone to our journey. আপনাদের পদচারণায় মুখরিত হোক আমার এই Winstar electronics এর এই ফ্ল্যাগশিপ স্টোর। আমরা সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে স্টিল অ্যাভেলেবেল থাকি এবং সপ্তাহে সাত দিনই খোলা থাকে, কোনো সমস্যা নেই। যে কোনো প্রয়োজন অবশ্যই আমাকে কল করবেন। এস এম এস এর থেকে আমাদেরকে বেশি কল করলে বেশি ভালো হয়, because আমরা অনেক ব্যস্ত থাকি। আপনাদের কলগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তারপরে যদি কোনো কল বা ফোন রিসিভ করতে না পারি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।